আজকে এখানে মেলা হচ্ছে, তাই না? আবার কিছু লোক আজকে বাড়ির কিন্তু মেহমান নিয়ে আসছে, মানে বিয়ে এসছে, বিয়ে উনি বিয়ে খাওয়াচ্ছে আর বিয়ের সাথে পিস পিস ঘুরতেছে আর খালি গল্প করতেছে। ওর বউ টার্গেট করতেছে, আজকে এত বড় মেলার দিন তোর বিয়ের পিছনে ঘুরিস আমাকে রেখে। মানে এর চাইতে পচা মানুষ আর আল্লাহর জমিনে নাই। কতক্ষণ ও সময়ই পাচ্ছে না এখানে আসায়। আবার কিছু লোক আছে মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, একটা যুবতী মহিলা ঘুরতেছে, তার পিস পিস আপনার পাঁচ দশটা যুবক ঘুরতেছে। আচ্ছা ভালো করে শোনেন বাদান, অনেক মেয়ে আছে যে রূপ সুন্দর প্রদর্শন করে রাস্তা দিয়ে যায়, মানে ওনার এখন যৌবন আছে আর যুবকরা ঘুরতেছে না জানে কি হয়ে গেছে। না না, আচ্ছা এই মাছি দুর্গন্ধে পচা যেই জায়গা থাকে ওই জায়গা কিন্তু মাছি বিনবিন করে। আতরের দোকানে কিন্তু মাছি করে না। কথা কন, ওই গরু মারা, খাসি মারা, বরকি মারা, কুত্তো মারার পিছনে কিন্তু মাছি বিনবিন করে। দেখেন গায়ে একটা পশি ঘুরতেছে মেলার মধ্যে, পশি যে মহিলারা অশ্লীলভাবে মেলার মধ্যে ঘোরাফেরা করে ওদের পশি ছাড়া আর আমি কিচ্ছু বলি না, আপনারা কি করেন? আর পশি আগে আগে ঘুরতেছে আর পিছনে পিছনে কিছু কিছু পচা ঘুরতেছে, কথা কয় না। পচা করে পশির পিছে, পচা করে কার পিছে? আরো জোরে, জোর হলে না। এমন একজন নবীর উম্মত করে আল্লাহ পাঠাইছে। এই নবী উম্মতের ব্যাপার হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে যেত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এমন একটা সভ্য সমাজের মধ্যে আল্লাহ আল্লাহ নবীকে পাঠালেন, যে সমাজের মধ্যে লয়তানি, শয়তানি, চুরি ডাকাতি, বদমাশি, সবল করি, সন্ত্রাসী, সরদার মুল্লুক তার পালকিদার বউগুলি তার। এমন একটা অসভ্য সমাজের মধ্যে আল্লাহর নবী দুনিয়ার বুকে এসে কোরআনের মতলবি আইন জারি করে মরার সমাজটাকে সঞ্জীবিত করলেন। চিল্লাকর মারহাবা, আর উজ্জ্বল বলুন মারহাবা। আর সমাজের মধ্যে কোরআনের আইন আর কোরআনের রাজ কায়েম নাই বলে স্বামী স্ত্রী কলহ, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশী নাই মিল, এইটা নিয়ে হয় মামলা মোকদ্দমা, জজ court, high court, civil court. দেখেন না আসে বর্ষা কত পানি, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে টানাটানি। বাংলার কিছু নারীরা নামাজ পড়ে না, আমি Bacchu Ansari ভালো করে জানি, ওরা শয়তানের ননি, আল্লাহ কাদের গনি, আল্লাহ কাউরে খাওয়ায় দুধ ভাতে, কারুর ঘরে উড়ায় ছাউনি। জোরকান ঠিক কিনা? সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান করে তাকবীরুলের সাথে দেখান তো দেখি।
তাকবীর, হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুনি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা, প্রত্যেকটা দলের নেতার কর্মীরা তার নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে শেরপুর থানা, বগুড়া জেলার প্রান্তর থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার Bacchu Ansari জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমি আর একবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। ও আজ যখন কর্ম খুলেই নেই, আর ওরা যারা রাস্তার লোক রাস্তায় থাকে, আর মাহফিলের লোক মাহফিলে আসে। আপনি ওই লোকগুলি তাড়ানোর লেগে উঠে পড়ে লাগছে। এখন যদি আমি বলি যে আপনারা নিচে এসেছেন, একটাও নামবে না। ওরা নিচের লোক, ওরা রাস্তার লোক। ওই দেখেন দাঁড়া রয়েছে, তোমারও দেখতেছে নাকি? ওই ওই সত্যি, ওই দেখছেন, ওই সত্য দেখছেন, ওই দেখছেন ভাই, এটা কয় টাকা দিয়ে যাবি না এখন? এ দাঁড়ানোর লোক আলাদা আছে, আর বসার লোক আলাদা, হাঁটার লোক আলাদা, আবার মেলায় ঘোরার লোক আলাদা আছে না নাই? আল্লাহ একরকম মানুষ বানায় নাই। আল্লাহর এত বড় বিশাল পৃথিবীর মধ্যে সব মানুষের চেহারা কিন্তু এক না। কয় প্রায়ই ওনার মতো, প্রায়ই কথা মতো, প্রায়ই ওনার মতো, অথচ হুবহু মিল নাই। অনেক বক্তা অনেক বক্তার কণ্ঠ নকল করে, আসল বক্তার নকল কণ্ঠকে নকল করা সম্ভব? যেরকম সম্ভব সম্ভব না। অত আল্লাহ কম বেশ করেই দিয়ে দিছে। যারা কোরআনের মাহফিলে বসবে এরকম লোক আছে, যারা লাইনে দাঁড়া থাকবে সে লোক আল্লাহ তৈরি করছে, যারা হাঁটাকুটো করবে তাদেরকেও আল্লাহ দুনিয়ায় পাঠাইছে, যারা মেলার মধ্যে ঘোরাফেরা করবে এগুলো লোক আছে, পচা পচির পিছনে ঘুরবে এ ধরনের লোকও আছে। বিয়ে আসছে, বিয়ে বাড়িতে এসে বউ বাধ্য দিয়ে বিয়ে বিয়ের পিস পিস ঘুরতেছে, বিয়ের পিছন দিয়ে খালি পাত ছাড়তেছে, ও খালি খাচ্ছে আর ঘুরতেছে। পচা মানুষ দেখতে এরকম পচা দেখি নাকি? হ্যাঁ, স্ত্রী দেখলেন কি শুরু হওয়া যাবে। আল্লাহ কাদা কারামনা বানি আদম, আল্লাহু আকবার কর। আল্লাহ বলে, ও আদমের বেটা বেটি, তোমরা হলো আমার বান্দা, করো না কোন রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো আমরা বান্দা, আল্লাহ নবীর জন্য কান্দা, এই জন্য হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কর।
আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ তুই কি তোমাদের পর কিয়ামতের ময়দানে তোমাদের বানা দিব হুর পরীদের বর। সুবহানাল্লাহ কর না কে? এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, তারপরে যদি মরি, এরপরে মুখে যদি রাখতে পারি দাড়ি ছেড়ে দিতে পারি নির্বাচনে সিগারেট আর বিড়ি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরিয়া নুরি। আমরা যারা আসছি কোরআনের মাহফিলের মধ্যে আল্লাহর বান্দি, আর করব না কোনোদিন স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার বন্দেগী করো, আর এইটা যদি করতে পারো ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ কয় আমি তোমাদের জান্নাত দিব। আর জান্নাতের মধ্যে যাওয়ার আপনার জান্নাতে যখন অর্ডার হয়ে যাবে, কম করে হলো চতুর্দিক থেকে সত্তরটা বাদান বউ আসবে। সুবহানাল্লাহ জোর কর। কয়টা বউ? আরো জোর কর। জান্নাতে আল্লাহ একে একে দিবে না, যখন লোকটা জান্নাতে যাবে চতুর্দিক থেকে সত্তরটা হুর আসবে, আপনার গাড়ির উপর হাত বুলাইবে। ওই লোকটা যখন হুরের দিকে তাকাইবে, এক নজর ছায়া থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। সুবহানাল্লাহ জোরে কর। আর আমাদের দেশে কিছু হুর নামে কিছু মহিলা আছে, আপনার গায়ে আপনার শর্ট কামিজ লাগাইয়া ওড়না গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর কয় এই যে আমার এতে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের যেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইমান আছে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু যারা ঈমান আনবে, আর দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। ওই শর্ট কামিজ লাগাইয়া ইমানদার যুবকের ঈমান কোনোদিন নষ্ট করা সম্ভব হবে না। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, ফাদখুলি ফি ইবাদি, ইবাদত করা লাগবে কার? আল্লাহর যদি ইবাদত করি, আল্লাহ ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ বিনিময় ইবাদতের বিনিময় আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ বললেন না?
আর যখন জান্নাতে যাবেন আদর করে করে হুররা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এখন যদি আমাদের বাড়িতে যদি আসে বাদান মেহমান, পাইলে আমরা করি আদর, আত্ম মনে করে মেহমান কয় আমাদের বড় কদর, এরপরে পারিয়ে দেয় বিদেশি চাদর, আত্ম মনে করে হায়রে আমার কদর, এরপরে আনে বাজান খানা, একটা তো ডাকনা সারা না, খাবারের পরে বাজান দেয় দই, খায়া তো বাজান হইচই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খাই একটা বাজান পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান, তারপরে খাই এক কাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝয় আমি বড় মর্দা। ঠিক ঠিক ঠিক। খুব কি খারাপ লাগতেছে? এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যাওয়ার নেক আমল শিখিয়ে দেয়, আমিন কর। আমার ভাইরা,
ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
জবান খুলি এই তাউস আর তাসমি আমার সাথে পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين. وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা পাগল মনরে দম ফুরালে বুঝবি কে আপন। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। যাদের তুমি বাবু আপন, সেই তোমায় পরাবে কাফন, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, অজু গোসল করাইয়া জানাজা নামাজ দিবেন পড়াইয়া, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। পাগল মনরে দম ফুরালে বুঝবি কে আপন। বাই বিরাদায়াত স্বজন, সেদিন কেউ রবে না আপন, একা একা যাইতে হবে। দুনিয়া করছি অনেক ভুল, চলে যাব বহু দূর। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর, আর কোনো দিন দেখা হবে না। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, নবী বিনে দরদি কেউ নাই। আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। মারহাবা কর, আরো জোরে, জোর হইল না।
বলুন।
জানের চাইতে ভালোবাসি আমি নবীকে, দয়া করে দিও দিদার মরণের আগে। নবী আমার সহেল সম্পদ, নবী মোর ঈমান, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। লা ইলাহা লা লা ইলাহা।
বাস থামেন, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা হইতে যাবে। এতগুলি মানুষ যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন, আমাদের সিরাজগঞ্জ সাদাতপুরে তিনজন মহিলা যদি জরগা করে, হ্যাঁ আমার কথা কি বুঝতেছেন? হ্যাঁ হ্যাঁ, তাই জিকির আওয়াজ এইরকম। জিকির করলে উপকার দুইটি হয়, কয়টা? কথা কয় না রে পাবলিক, জোরে বলুন, আরো জোরে, জোর হইল না, জোরছে বলুন, এখন না কথা হয়। দুইটা উপকার হয়। এক নম্বর উপকার হয়, মানুষ তো নগদে বিশ্বাসী, যে নগদ যা পাও হাত পেতে নেওয়ার বাকির খাতে শূন্য থাকে। না না, নগদে যদি বিশ্বাসী হন, জিকির করলে যেই জিনিস দেখে ভয় পাচ্ছেন, সর্বপ্রথম জিকির করলে শীত থাকবে না। কথা কন না, না ভয় তো পাচ্ছেন শীত দেখে, আর বাকি যদি কটিও নেকি লাগে, ওই নেকির বাঙালির দরকার নাই। কথা কন, তাও ঠিক। হ্যাঁ, বাঙালি সব দিকেই ঠিক। জিকির করুন লা ইলাহা, একটু জবান খুলে কন, দাঁড়ান দাঁড়ান। জিকির কিন্তু ফরজ, নামাজও ফরজ, আর দাঁতের উপরে দাঁত বেটা চল একখান বেশি কলিজার শক্তি দিয়ে গলার কণ্ঠ দেওয়ার মালিককে, তে আল্লাহ দেওয়ার কণ্ঠ আল্লাহ রাস্তায় আপনি দিলে আপনার অসুবিধা আছে নাকি? তাহলে আল্লাহর দেওয়া কণ্ঠ আল্লাহ রাস্তা যদি না দেন, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলে, বান্দা এই শক্তি দিছি আমি, কণ্ঠ দিছি আমি, আমি তোর নামাজের কথা বলবো না, রোজার কথা বলবো না, তুমি আমার নাম নিতে তুমি শরীরে সমস্ত শক্তি দেয়া আমার নাম নিছো কিনা, এই খাতিরে আল্লাহ নাজাত দিতে পারে। সুবহানাল্লাহ কয়। দাঁতের উপরে দাঁত থেকে যে পান খা দাঁত কিলেল করতেছেন।
জিকির করুন লা ইলাহা লা ইলাহা। এই কলেমার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রওশনিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরামুন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টি কর্তা গাতারে কেনে মানো না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাটগাড়ি মধ্যপাড়া জামে মসজিদের উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে আজকের এই বিরাট ইসালের সওয়াবের সম্মানিত সভাপতি সাহেব আব্দুল্লাহ আল মোস্তাফিদ নাসিম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি সকল কান আমিন, সহ সভাপতি কারি মোহাম্মদ নাজমুল মামুন রশিদ বারাকাল্লাহু ফি হায়াতি, আরও অন্য অন্য অতিথিবৃন্দ সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম হযরত আল্লাহ মাওলানা আলমগীর হোসাইন জেহাদি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশি মাতার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখন আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য ঘোরাফেরা করছে অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলছে যে কোরআনের মাহফিলে যারা গেছে, এই ছেলে সওয়ালের মধ্যে যারা গেছে, ওরাই ঠকছে, ও ঘুম পাচ্ছে, ওই দিচ্ছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মেলার মধ্যে ঘোরাফেরা করে নাই, ঘুম পারে নাই, ফেসবুক গাড়ে নাই। ফেসবুক গাট, আল্লাহ তোকে ফেসবুক গাটাবে। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলিম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা?
ওদের সাথে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। জবান ছেড়ে দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যারা এখানে আসছি আর বসছি,
নিচে।
অনেক এদিক তাকান, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুণ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কিন্তু কোন মিনিস্টার, এমপি, চেয়ারম্যানের চেহারার দিকে চা থাকলে সৈন্য, এটাও না। কিন্তু আলেমদের এই পাওয়ার দিছে কে? সুবহানাল্লাহ, একটু জোরে কর। অনেক মানুষ কোরআনের মাহফিলে আসে।